ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বৈশাখ মাসের অন্যতম শ্রেষ্ঠ একাদশী হল মোহিনী একাদশী। আজ এই মোহিনী একাদশী ব্রতকথা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। যদি আপনি এই মোহিনী একাদশীর ব্রত পালন করেন তাহলে মান্যতা আছে যে এই মোহিনী একাদশীর ব্রতকথাটি অবশ্যই আপনি শ্রবণ করবেন কিংবা পাঠ করবেন। বন্ধুরা, কোনো কারণে হয়তো আপনি এই মোহিনী একাদশী পালন না করতেও পারেন, তাহলে অন্তত একাদশীর দিন এই মোহিনী একাদশীর ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন। তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। মোহিনী একাদশীর ব্রত কিভাবে পালন করতে হয় এবং এই ব্রত পালন করলে কি হয়, এবং এই ভিডিওর মাধ্যমে মোহিনী একাদশী ব্রত কথা আলোচনা করা হবে। এই প্রসঙ্গে বন্ধুরা জানিয়ে দিই যে এই বছর 1432 বঙ্গাব্দে ইংরেজি 2025 সালে এই মোহিনী একাদশী তিথি শুরু হচ্ছে 23শে বৈশাখ 7ই মে বুধবার দুপুর 12টা বেজে 45 মিনিট থেকে, এবং এটি থাকছে পরের দিন 24শে বৈশাখ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 53 মিনিট পর্যন্ত। একাদশীর পালনক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজন 25শে বৈশাখ শুক্রবার সকাল 9টা বেজে 24 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে এবার আলোচনা করব মোহিনী একাদশী পালন করলে কি হয়। মোহিনী একাদশী একটি শক্তিশালী একাদশী। এই একাদশী পালন করলে ব্যক্তি যে কোনো পাপ থেকে মুক্তি পায় এবং সে বহু পুণ্যের ফল লাভ করে। এই একাদশীর ব্রত পালনে ব্যক্তির বহু দিনের পাপ থেকে যে দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করছিল তা কিন্তু খুব সহজেই দূরীভূত হয়, তার জীবন থেকে সম্পূর্ণরূপে বিনষ্ট হয় এবং সেই ব্যক্তি এই মোহিনী একাদশী পালনের ফলে বৈকুণ্ঠ ধাম লাভ করে তার মৃত্যুর পর।
আর এই একাদশী পালনের জন্য ব্যক্তি সর্বরকম পাপ থেকে মুক্তি পায়। তাই এই একাদশী প্রত্যেকের করা উচিত। ব্যক্তি যত বড়ই পাপ করুক না কেন, তা কিন্তু খণ্ডন হতে বাধ্য এই মোহিনী একাদশীর ব্রত পালনের ফলে। তো চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক মোহিনী একাদশীর ব্রত কথা। ওম নমো নারায়ণ নমো। জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী। কর্মপুরাণে বৈশাখে শুক্লপক্ষীয় মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী কি নাম, এর কি বা ফল এবং কি বিধি, এই সকল কথা কৃপা করে আমার নিকট ব্যক্ত করুন। তারই প্রত্যুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, জনকনন্দিনী সীতা বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয়, সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবু লোকের মঙ্গলার্থে ও তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী নাম মোহিনী একাদশী। এই ব্রতের প্রভাবে মানুষের সকল প্রকার পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়ে যায়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী এই একাদশী ব্রত পালন করা এবং পূর্ণচিত্রে এই মহিমা, ব্রতের মহিমা শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সকল পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগর ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনবান নামে এক বৈশ্য বাস করতেন।
তিনি ছিলেন পুণ্যকর্মা, সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন মানুষের জন্য। তিনি ছিলেন বিষ্ণুভক্তপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুপ্রীতি, ধৃষ্টবুদ্ধি নামে পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী। তিনি সর্বদাই পাপ কার্যে লিপ্ত থাকতেন। লাম্পট্য ও দুৎক্রিয়া প্রভৃতি পাপে জর্জরিত ছিলেন। তিনি সর্বদাই খারাপ কাজ করতে আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবা তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিলেন। সবসময় তিনি অভক্ষ ভক্ষণ, সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছিল। তার নির্লজ্জ পুত্রকে এভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শন হয়ে করে তিনি ক্রুদ্ধ হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতে লাগলেন। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব প্রকটভাবে দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যারাও তাকে পরিত্যাগ করলেন। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। অবশেষে নিজের রাজ্যে তিনি চুরি করতে লাগলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দী করলেন, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন। এইভাবে বার কয়েক তিনি ধরা পড়লেন ও ছাড়াও পেলেন, কিন্তু তবুও তার চুরি বন্ধ হলো না। রাজা তাকে কারাগারে বন্দি করে রাখলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর আর কোনো উপায় না দেখে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে সেই কাঁচা মাংস ভক্ষণ করতে লাগলেন এবং অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলেন। এই দুষ্কর্মের ফলে কেউ কখনোই সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধিও তাই সুখ দুঃখে জর্জরিত হলেন। এইভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্যফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন।
ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে এসে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে ঋষিবর, যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তার উপায় আপনি আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মের অর্জিত পাপ পর্বত সমান পাপরাশিও ক্ষয় হয়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করতে লাগলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন, দিব্যদেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে এই মোহিনী একাদশী ব্রত থেকে আর শ্রেষ্ঠ কোনো ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্ম এই ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ এবং কীর্তনে সহস্র গোদানের ফল লাভ করা হয়। এই বলিয়া ঋষিবর সমাপ্ত করিল ব্রত কথাটি। বন্ধুরা, আজকের দিনে একটিবার হলেও সন্ধেবেলায় একটি প্রদীপ প্রজ্বলিত করে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন এবং শ্রীহরি বিষ্ণুকে ভক্তি ভরে নিষ্ঠার সহিত স্মরণ করুন। দেখবেন ভগবানের কৃপায় আপনি এবং আপনার পরিবারে মঙ্গল হবেই হবে। আশা করি দর্শক বন্ধু এই ব্রতকথাটি শ্রবণ করে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত এবং সমৃদ্ধ হতে পারে। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।